সত্যি অবাক, জামাই বউ দুজনেই অসাধারণ জনপ্রিয়। একদিক দিয়ে মেগাস্টার Shakib ভাইয়ের আজকে দ্বিতীয় পোস্টার এসেছে সোলজার মুভির, অন্যদিকে ঢালিউড কুইন Apu বিশ্বাস একটি প্রোগ্রামে গিয়েছেন, সেখানে মানুষের ঢল দেখে অবাক হয়ে গেছি আমরা। সত্যি অবিশ্বাস্য, একেবারে অবিশ্বাস্য, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন, এই জন্মদিনের জন্য সারা দেশব্যাপী প্রবাসে প্রবাসী বোনরা আমাদের, ভাইরা আমাদের, তারা জন্মদিন উইশ করছেন বিভিন্নজন বিভিন্নভাবে। তো আমরাও তার সঙ্গে উইশ করব বারোটা এক মিনিটে, এবং আগামীকাল আমি জন্মদিন পালন করব আপনাদের সবার ভালোবাসায়। Apu Arfan Islam, I don't know, আপনার কমেন্ট বুঝলাম না। হাই ভাই যান, শিশির চলে আসছে, thank you very much. আধার আলো, আজকে কোনো কাউন্টার দেওয়ার দরকার নেই শিশির, আজকে শুভ দিন। প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন, তাদের জ্বলবেই, নাগামরিচের মতো জ্বলছে তারা, কারণ তারা এটাকে সহ্য করতে পারছে না। এই জনপ্রিয়তা, একদিক দিয়ে তার জামাই জনপ্রিয়তা, অন্য দিক দিয়ে তার নিজের জনপ্রিয়তা। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন, আজকে কি স্পেশাল লাইভ, সবাই লাইভটি শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, ঢালিউড কুইন Apu বিশ্বাসের গ্রুপে। আগামীকাল আমরা ধুমধাম করে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এগারো তারিখ অপুদির জন্মদিন পালন করব, ইয়েস, সেলিব্রেশন করব। সেইভাবে এ প্রথম এই প্রথম আমরা জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন করতে যাচ্ছি। হ্যাপি বার্থডে টু অপুদি। ইবাপু কেমন আছো আপু? অনেক অনেক ভালোবাসা, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপু, খুব ব্যস্ত নাকি তুমি? তোমাকে পাওয়া যাচ্ছে না, নাকি আমাদের উপর রাগ করে আছো আপু? আহ, অনেক মিস করি তোমাকে, আমরা সব জায়গায় মিস করি, গ্রুপে তোমাকে নিয়ে আলোচনা করি, খুঁজি তোমাকে, মাঝে মাঝে পাই না, তুমি তো নিরুদ্দেশ হয়ে যাও আমাদের মাঝ থেকে। ওদের জ্বলবে, আমাদের তাতে চলবে। ইয়েস, রেশমা মুবিন আপু চলে আসছেন, thank you. যারা যারা চলে আসছেন তারা একবার করে লাইভ লাইভটি শেয়ার করে দেন, আর ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। দাদা কেমন আছেন? সঞ্জয় দে, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত এগারোটায় লাইভে চলে আসছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আগামীকাল রাত নটা আমি ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন আমার পরিবারকে সাথে নিয়ে পালন করব।
আপনারা সবাই জয়েন থাকবেন, লাইভ টেলিকাস্ট থাকবে, লাইভে দেখা হবে, আমরা খুব এনজয় করব সব পরিবারকে নিয়ে। ইবাপু বলছেন love from London, thank you very much. London থেকে ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে। ইবাপুর ভালোবাসা পেলে তো আমরা মুগ্ধ থেকে বিমুগ্ধ। ইবাপু, I love you very much. আমার সবার পক্ষ থেকে তোমাকে আমরা অনেক ভালোবাসি ইবাপু, অনেক মিস করি। আমাদের ভালোবাসা তুমি গ্রহণ করিও। আজকে অপুদির জন্মদিন হতে যাচ্ছে, আর এক ঘন্টা, সে মাহেন্দ্র ক্ষণটি আমরা অপেক্ষা করব। রানু ব্লগ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রেশমা মুবিন আপু অনেকগুলো কেক পাঠিয়েছেন। আপু কাগজের কেক, ছবির কেক দিলে হবে না, ডাইরেক্ট কেক পাঠাও। শুভ জন্মদিন ঢালিউড কুইন Apu বিশ্বাস। পুষ্পা আহমেদ আপু চলে আসছেন, অনেক অনেক ভালোবাসা আমাদের বড় বোন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপু আহ, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। Kriti Roy, nice, thank you very much. Yes yes, আদার আলো শিশির, আমার বোন চলে আসছে, ক্রেজি বোন, তুমি কোথায় থাকো? শাহাদাত হুসাইন সাইফ, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গ্রুপে অ্যাড করার চেষ্টা করছি তাও পাচ্ছি না, তোমার আইডি পাচ্ছি না, হঠাৎ করে তোমাকে পেয়ে যাচ্ছি। সঞ্জয় দে, লাভ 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 লাভ, এত লাভ কার জন্য সঞ্জয় দে? প্রিয় নাচ কামাল আপু চলে আসছেন, happy birthday queen, best wishes. নাজাপু তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক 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 ভালোবাসা। তোমার অসুস্থতার মাঝেও যে তুমি আমাদেরকে সময় দিচ্ছ, এই জন্য অনেক অনেক ভালোবাসা আপু। তোমার ঋণ পরিশোধ করতে পারবো না। ইভা আপু আছে আমাদের সঙ্গে, লন্ডন থেকে, আমেরিকা থেকে আছেন আমাদের নাজ কামাল আপু। লিপিডি কই? লিপিডিকে তো পাচ্ছি না। Happy birthday Apu Biswas, hashtag happy birthday Apu Biswas. কেমন আছেন তুফান ভাই আর সাদাত হোসেন সাইফ? আপু তুমি অনেক দিন ধরে আসো না, তোমাকে খুব মিস করি। ভালো আছি আলহামদুলিল্লাহ। এত ঝড় ঝপটা, এত ষড়যন্ত্র, তুমি পাশে নাই। তুমি পাশে থাকলে তো অনেক লড়াই একসাথে করতে পারি, কারণ তুমি আমাদের আহ সেনাপতি, লড়াইয়ের সেনাপতি। তুমি ফেসবুকে চুপচাপ থাকলে কেমন হবে? দুলাভাই বাচ্চারা কেমন আছে? কোথায় আছো? সাভারে আছো না কিশোরগঞ্জে আছো একটু জানাইও। আজকে এক ঘন্টার পর মধ্যে হ্যাপি বার্থডে হ্যাশট্যাগ হয়ে যাক অপুদি। হ্যাঁ, শুধু লেখো হ্যাশট্যাগ Apu বিশ্বাস, হ্যাপি বার্থডে লেখা লাগবে না, হ্যাশট্যাগ Apu বিশ্বাস লেখলেই হবে। অথবা যদি পুরোটাই লিখতে পারো তো আরো ভালো, hashtag happy birthday Apu Biswas. আর শেয়ার করো বেশি বেশি, আজকে শেয়ার চাই, মিনিমাম পঞ্চাশটা শেয়ার চাই, আজকে পঞ্চাশটা শেয়ার হতে হবে। আমাদের শিশির লিখছেন hashtag happy birthday Apu Biswas, thank you very much. Nazapu লেখা শুরু করেছেন হ্যাশট্যাগ Happy birthday Apu Biswas. আজকে অপুদি একটি প্রোগ্রামে গিয়েছেন, সে প্রোগ্রামে তার ক্রেজ, ক্যামেরা, সাংবাদিক এবং জনতার ঢল আর স্রোত, মানে ক্রেজ কাকে বলে, জনপ্রিয়তা কাকে বলে, বহমান নদীর স্রোতের মতো চলছে তার জনপ্রিয়তা। তাকে মানুষ এতটাই ভালোবাসে এবং যে ড্রেস আপটি করেছে আজকে সেটি অসাধারণ লাগছে, একেবারে বলিউড বলিউড মনে হচ্ছে। তবে সেখানে একটি দুঃখের বিষয় হলো বারিশা হক গেছে। আমি দেখলাম বারিশা হক এক কন্যারে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। উপস্থাপক যখন বারবার ঢালির কোন Apu বিশ্বাস এবং তারেক ভাইয়ের নাম ঘোষণা করছেন, তখন বারিশা হক এতিম অসহায়ের মতো এক কন্যারে দাঁড়িয়েছিল। বিষয়টি আমার কাছে খুব এনজয় করেছি আমি। বারিশা হকদের লজ্জা হওয়া দরকার এরপরও যে এত বড় একজন সুপারস্টার, লেডি সুপারস্টারকে নিয়ে যে নানান রকমের প্রোপাগান্ডা এবং ষড়যন্ত্র তারা চালিয়েছিল, দিন শেষে আবার তাদেরকে ফিরতে হয় আমাদের ঢালির কোন Apu বিশ্বাসের কাছেই। নাজ কামাল আপু, thank you very much. শুভ জন্মদিন অপুদি। শিপ্রা রয় দি, কই তুমি? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না। নতুন ইউটিউব চ্যানেল আমি খুলেছি, পুরানটা হ্যাক হয়ে গেছে, ওটার আশা ভরসা আপাতত নেই। নতুন ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। ইউটিউবে যারা আমাকে পাচ্ছ না, Jibon diary, Jibon diary ninety seven, Jibon diary ninety seven আমি পিন আপ করে দিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেলটি পাও নাই, তারা এই যে ইউটিউব সার্চ বক্সে গিয়ে জীবন ডায়েরি নাইনটি সেভেন লিখে সার্চ দিলে আমাকে সাবস্ক্রাইব করতে পারবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আগের ইউটিউব চ্যানেলগুলো হ্যাক হয়ে গেছে, ওগুলো তো আর আমি অ্যাক্সেস নেই, কাজ করতে পারছি না। তাই নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি। যে বোনরা আমার এখনও আমার এই জীবন ডায়েরি নাইনটি সেভেন নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ঢালির কোন Apu বিশ্বাসের জন্মদিন বলে কথা। মিথিলা আইমান, শুভ জন্মদিন, শুভ জন্মদিন প্রিয়তমা, আল্লাহ তোমার আরো ধৈর্য দিক। Thank you very much Mithila Ayan আপু, thank you very much. আদার আলো আমাদের শিশির লিখতে আছেন, Shakib খান এর সন্তানের মাকে কত সুন্দর কিউট মিষ্টি লাগছে, এভাবে হাসি খুশি থাকো প্রিয় কলিজা জান পাখিটা, তুমি এগিয়ে যাও, আমরা সব সময় পাশে আছি তোমার, থাকবো, সর্বোচ্চ ভালোবাসা দিব, ভালোবাসবো তোমার। আমাদের কুইন চোখের মণি Apu বিশ্বাস, একদম absolutely right. Our beauty queen, gorgeous look, Amazing, just wow, our Dhallywood Maharani queen Apu Biswas, the one and only princess Apu Biswas. Yes, absolutely right. Mithila Ayan Apu, thank you very much. Naz Kamal Apu, hashtag happy birthday Apu Biswas, thank you very much. Hashtag happy birthday Apu Biswas. আদার আলো, অসাধারণ, অনেক ভালো লাগার একটা মানুষ, অনেক কিছু শেখার আছে তোমার থেকে, মন থেকে চাই অনেক দূর এগিয়ে যাও। আরো কিছু মানুষ না, সবাই এখন তোমার সফলতায় দেখে হিংসায় মরে যাচ্ছে, মানে পচা আলু তোমার সফলতা দেখে জ্বলুক। ওই যে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। Apu Biswas love love love, thank you very much Mithila Apu, thank you very much. Hashtag happy birthday Apu Biswas, thank you Naz Kamal Apu, our beauty queen gorgeous, thank you very much Mithila Ayan Apu, thank you thank you. যারা বেশি বেশি কমেন্ট করছেন, happy birthday to you my queen Apu Biswas, thank you Saif Apu, thank you very much. Happy birthday Naz Apu, thank you very much. অবশ্যই এটা মানতেই হবে, সো সুইট Apu বিশ্বাস। Shakib খান কিন্তু বলেছিল বিশ বছর পরেও যদি Apu বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয় তাহলে Apu বলবে আমি তাই বলবোই। King and queen, yes yes, এটা অনেকে মানতে নারাজ। Apu বিশ্বাস ইতিহাস সাক্ষী, Shakib Apu বাংলাদেশের সবচেয়ে সুন্দর সেরা জুটি। আজকে জামাই বউ দুইজনেই ট্রেন্ডিংয়ে, একদিক দিয়ে অপুদির কার্যক্রম, অন্য দিক দিয়ে হলো আমাদের মেগাস্টারের সোলজার ছবির দ্বিতীয় লুক দেখে সোশ্যাল মিডিয়া শুধু এই দুই জামাই বউর আলোচনা ছাড়া আর কোনো আলোচনা নেই। এমডি লাভলু খান Apu বেশ, thank you very much. কোরআন আলু আসসালামু আলাইকুম, thank you very much. যারা যারা এখনো লাইভটি শেয়ার করেননি, লাইভটি একটু শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের গ্রুপে। আর যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি এখনো পাননি তারা অবশ্যই এই যে আমি পিন আপ করেছি Jibon diary ninety seven, YouTube search বক্সে গিয়ে সার্চ দিলেই আমার নতুন চ্যানেলটি তোমরা সার্চ করতে পারবা। দাদু কেমন আছো? তারিক ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? কৃষ্ণা সিংহ রয়, হ্যাপি বার্থডে Apu বিশ্বাস, আমি ইন্ডিয়া থেকে বলছি, thank you দিদি ভাই, thank you very much. Krishna Roy, thank you very much. India থেকে দেখছেন আমাদের এক দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আজকে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন আসছে, আর কিছুক্ষণ বাকি, মাত্র চল্লিশ মিনিট পরেই আমরা উইশ করব আমাদের প্রিয় ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন। Happy birthday to you our Dhallywood queen Apu Biswas, happy birthday, many many returns your. Shaili Akter Apu চলে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার সবগুলো ভিডিও দেখা আমার ভালো লাগে, thank you very much Apu. আমার পাগলি বোনটা চলে এসেছে, জুথি বাদল Apu, হ্যাপি বার্থডে ডিয়ার দিদি ভাই Apu Biswas, love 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 love, thank you very much.